হ্যালো প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। drawing ভিডিও তৈরি করার জন্য এরকম সময় পাচ্ছি না আমি, বিভিন্ন কর্মব্যস্ততার কারণে। drawing ভিডিও তৈরি করা আমার পেশা না, এটা আমার একটা নেশা। নেশার কারণে আপনাদের মাঝে মাঝে ভিডিও নিয়ে আসতে হয়। তা আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে ফলো দিয়ে এবং ভিডিও শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমার মূলত ভিডিও তৈরি করা হয় বাচ্চাদের জন্য, যাতে বাচ্চারা ছোটো সোনামণিরা সহজে drawing ভিডিও শিখতে পারে সেজন্য। এখানে দুটি সরলরেখা এঁকে আমি একটা তালগাছ drawing করছি, দেখতে পাচ্ছেন। এই ড্রয়িংটিতে আমি খুব বেশি কিছু নেইনি, সামান্য দুটি ঘর নিয়ে এবং এই তালগাছের পিছনে কিছু গাছপালা দিয়ে সহজে ড্রয়িংটি সাজিয়েছি, যাতে বাচ্চারা সহজে ড্রয়িংটি করতে পারে। আমি সেভাবে দেখানোর চেষ্টা করেছি যাতে বাচ্চারা সহজে ড্রয়িংটি করতে পারে এবং চাইলে আপনাদের প্রিয় সোনামণিরা সহজে সুন্দর ড্রয়িংটি করতে পারবে। তাই আপনারা আমাকে উৎসাহিত করুন এরকম ভিডিও আপনারা পাওয়ার জন্য। আপনারা আমাকে এই drawing ভিডিওর জন্য উৎসাহ যদি করেন তাহলে আমি প্রতিনিয়ত drawing ভিডিও নিয়ে আসতে পারবো। দেখুন একটা গ্রামের দৃশ্য কীরকম হয়, যেখানে দুটি কুড়ে ঘর এবং একটি তাল গাছ দিয়ে একটি গ্রামের দৃশ্য। এটি আকাশি বা বেগুনি কালার একটি আকাশ, খোলা একটি আকাশ। drawing করার জন্য চাই কিছু ধৈর্য শক্তি। আমার নষ্ট হয়ে গেছে, আমি আর drawing করতে ভালো লাগছে না, এটা ভাবা যাবে না। আমার এই ছবিটি নষ্ট হয়ে গেছে, তারপর আমি ছবিটি আপনাদের মাঝে পোস্ট করেছি, কারণ নষ্ট থেকে ভালো কিছু হয়। ড্রয়িংটি করতে গিয়ে আমার ভালো লাগতেছিল না, তারপর আমি ড্রয়িংটা আপনাদের মাঝে শেয়ার করলাম করে। এখানে আমি খুব বেশি কালার দিইনি, অল্প কিছু কালার দিয়ে আমি একটি গ্রামের দৃশ্য তৈরি করেছি। আমরা কখনো কখনো অনেক গ্রামে দেখতে পাই এরকম ধরনের দৃশ্য, যেগুলো আমাদের চোখে ভালো লাগে সেগুলো আমরা তুলে ধরার চেষ্টা করি। এখানে ব্যবহার করেছে অয়েল পেস্টেল। অয়েল পেস্টেল দুই ধরনের, একটা সফট একটা হার্ড। এটা একটা হার্ড, এটা বেশি সফট না। পুরো ঘর দেখতে যেরকম আমি সেরকম কালার দেওয়ার চেষ্টা করেছি এখানে আমি। এবং তাল গাছটি ঘরের এই পাশে এবং ঘরের পাশে গাছপালা এবং ঘরের পিছন দিকে একটি জমি বা খেতি জমি আছে, যেখানে ধান বা বিভিন্ন ধরনের সবজি চাষ করা হয়। আমার ভিডিও ভালো থাকলে অবশ্যই পাশে থেকে সাপোর্ট করবেন আমাকে।